যে ফাঁদে আমরা বারবার পড়ছি। এখন কেউ কেউ এটা বলে বেড়াচ্ছেন যে কতগুলো নাকি মিরর ইমেজ হার্ড ডিস্ক আছে, কারো কাছে আছে, সিবিআইয়ের কাছে আছে, এসএসসির কাছে আছে, কার কাছে আছে, সেগুলো সময় হলে তারা বার করবেন। আর সময়টা কবে হবে? যখন কিছু মানুষের জীবন নষ্ট হয়ে যাবে, কিছু সংসার ভেসে যাবে, কিছু বাবা মা ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো গুঁড়িয়ে যাবে, আমরা সেই দিন কি নিজেদের একেবারে সেই লাস্ট আউন্স অফ বুদ্ধি যেটা আমাদের মধ্যে আছে, একটা সাংঘাতিক পলিটিক্যাল তীক্ষ্ণ বুদ্ধি আছে, আমরা সেই দিন সেটা ব্যবহার করব? আমাদের দলীয় ইন্টারেস্টকে জলাঞ্জলি দিয়ে আজকে প্রয়োজন হলে সমস্ত রাজনৈতিক দলের এক হয়ে এসে বসুন, বার করুন কার কাছে কোথায় কোন সিডি আছে, কার কাছে কোথায় মিরর ইমেজ কপি রাখা আছে। আজকের দিনে দাঁড়িয়েও যদি বলতে হয় যে এখনও উপায় আছে, কিন্তু সেই উপায়গুলো আমরা বার করব না যতক্ষণ না আমরা একটা political solution to a social problem পাবো। আর তো আমার মনে হয় এর থেকে আর বড় দুর্ভাগ্য কি হবে? কোনোদিন কোভিডের একটা দিন গেছে যে একদিনে একসঙ্গে 26,000 লোক মারা গেছে? আজকে যেটা মহামারীতে হয় না, যেটা অসুখ বিসুখে হয় না, এটা আপনাদের ওই কালো কোট পরে সাপলুডো খেলার সময় নয়। এটা আমরা ওই মামা শকুনির মতো ডান হাতে বাঁ হাতে পাশা ছুড়ে দেবো, সেই পাশা খেলার সময় এটা নয়। বসু, অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি, দুজনকে হাত জোড় করে as a very ordinary human being অনুরোধ করব, আপনারা এবং আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট কলিগরা যারা আছেন তারা আজকে নিজেদের এই সেন্সিটিভিটিগুলো নিজেদের নিশ্চয়ই আপনাদের আজকে যদি দরকার হয় যে কোথাও আমাদের নিজের স্বাভিমান, আত্মসম্মান, পলিটিক্যাল ইন্টারেস্ট, স্টেচার, পদাধিকার, এই ব্যাপারগুলোকে একটু পিছনে ফেলে রেখে এসে যার হাতে যেটুকু মেটেরিয়াল আছে সেটা অন the table পরিষ্কারভাবে প্রডিউস করে সুপ্রিম কোর্টকে সুযোগ করে দিন to take a proper and final action.
Bangla একটা প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়াদের প্রাণ যায়। কলকাতার রাজপথ আবার একবার তেমন চিত্রটা দেখতে পেল। এই প্রতিবাদী শিক্ষকদের ওপর এলো এক বিরাট আঘাত। তাদের কাউকে লাথি মেরে, চড় মেরে, লাঠি দিয়ে বেদম প্রহার করা হলো। বর্তমানে এই পরিস্থিতি ভীষণ দুর্ভাগ্যজনক। এই নিয়ে কথা বলতে আমরা উপস্থিত হয়েছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুনাল সরকারের কাছে। শিক্ষক হচ্ছে আমাদের গুরু, আমাদের প্রত্যেকের ছোটবেলা থেকে শিক্ষকের ওপর একটা আলাদা মর্যাদা থাকে। সেই শিক্ষকদের যখন আজকে রাজপথে দেখলাম যে এইভাবে লাঞ্ছিত হতে হলো, অপমানিত হতে হলো, এর থেকে খারাপ আর কি হতে পারে?
যে ফাঁদে আমরা বারবার পড়ছি, সেটা সিঙ্গুরের সময় বামফ্রন্ট হোক, সেটা আরজি কর থেকে শিক্ষা আন্দোলনের মধ্যে তৃণমূল হোক, বারবার আমরা কি করছি যে আমরা প্রশাসকের ভূমিকার সঙ্গে একটা দলের ভূমিকাকে আমরা সেপারেট করতে পারছি না। এখন আমরা যে জিনিসটা দেখলাম এবং কি বলবো, একদিকে দুঃখ, একদিকে ফ্রাস্ট্রেশন, একদিকে কমপ্লিট হতাশার মধ্যে যে কত 3.5 বছর ধরে একটা কেস চলছে, কত রাউন্ড শুনানি, কত রকম বেঞ্চ, কত রকম কোর্টের মধ্যে, সেখানে আমরা কারা অন্যায্যভাবে একটা ব্যাকডোর দিয়ে চৌর্যবৃত্তি করে একটা লিস্টে ঢুকেছে, আর কারা কারা শিক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়েছিল, এই লিস্টটা আজকে বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ, বিবেকানন্দের বাংলা আজকে এই লিস্ট দুটো বার করতে পারছে না। আর তার উপরে যেটা আরও সাংঘাতিক কনফিউজিং, যে তোমরা হয়তো ভালো জানো আমার থেকে, এখন কেউ কেউ এটা বলে বেড়াচ্ছেন যে কতগুলো নাকি মিরর ইমেজ হার্ড ডিস্ক আছে, কারো কাছে আছে, সিবিআইয়ের কাছে আছে, এসএসসির কাছে আছে, কার কাছে আছে, সেগুলো সময় হলে তারা বার করবেন। আর সময়টা কবে হবে? যখন কিছু মানুষের জীবন নষ্ট হয়ে যাবে, কিছু সংসার ভেসে যাবে, কিছু বাবা মা ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো গুঁড়িয়ে যাবে, আমরা সেই দিন কি নিজেদের একেবারে সেই লাস্ট আউন্স অফ বুদ্ধি যেটা আমাদের মধ্যে আছে, একটা সাংঘাতিক পলিটিক্যাল তীক্ষ্ণ বুদ্ধি আছে, আমরা সেই দিন সেটা ব্যবহার করব? আজকে সত্যি নিজেদের আজকে কি বলবো, আজকে যেন মনে হচ্ছে যে আমরা কারা, আমরা তো সেই মানুষরা যারা এক প্যাকেট নুন কিনলে আমরা ট্যাক্স দিই, আমরা 1 কিলো চাল কিনলে আমরা ট্যাক্স দিই, যারা দু এক পয়সা রোজগার করে তারা ইনকাম ট্যাক্স দেয়। কেন? কারণ সাধারণ মানুষ তার বিন্দু বিন্দু কন্ট্রিবিউশন দিয়ে একটা গভর্নমেন্ট তৈরি করে, যাতে সেই গভর্নমেন্ট আমাদের একটা লজিক্যাল লিগ্যাল সোসাইটি দিতে পারে। আর সেইটা তো দেখা যাচ্ছে না, কোথাও কোথাও দেখা যাচ্ছে না। আর এই যে ইনডোর স্টেডিয়ামে যখন মুখ্যমন্ত্রী দাঁড়ালেন এসে, আজকে আমি তো দেখে মনে হয় যে চাকরি প্রার্থীরা যতটা অসহায়, আজকে এই দলের জাঁতাকলের মধ্যে পড়ে মুখ্যমন্ত্রী তো মনে হচ্ছে ততটাই অসহায়।
একদিকে তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিভিন্ন কোর্ট এবং হিয়ারিং, অন্যদিকে তার দলের মধ্যে কি ঘটছে না ঘটছে, কখনো সেই দল চুরি করছে, কখনো সেই দলের সিনিয়র নেতা নেত্রীরা একে অপরকে গালমন্দ করছেন ইন পাবলিক ভিশন। তো এই যে একটা সামগ্রিক একটা অরাজকতা, একটা কমপ্লিট অ্যাডমিনিস্ট্রেটিভ একটা গণ্ডগোল চলছে রাজ্যের মধ্যে, এর বাইরে তো স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে উঠতে হবে এবং এর বাইরে ওঠার একমাত্র উপায় হচ্ছে যে আমরা যদি এই মুহূর্তে খাদের কিনারায় এসে আমরা আমাদের দলীয় ইন্টারেস্টকে জলাঞ্জলি দিয়ে আজকে প্রয়োজন হলে সমস্ত রাজনৈতিক দলের এক হয়ে এসে বসুন, বার করুন কার কাছে কোথায় কোন সিডি আছে, কার কাছে কোথায় মিরর ইমেজ কপি রাখা আছে, তার ভিত্তিতে একটা লিস্ট তৈরি করুন। এবং আমরা সুপ্রিম কোর্টের যদি আজকে কানমোলা খেতে হয়, সুপ্রিম কোর্টের ভৎসনা শুনতে হয়, তাও সই, সেইগুলো প্রডিউস করে বলুন যে আমরা একদিকে গভর্নমেন্ট, একদিকে এডুকেশন মিনিস্ট্রি, একদিকে এসএসসি, সমস্ত পলিটিক্যাল দল, আমরা এটাকে ভেবে আমরা দেখেছি যে this is the list যার ওপরে আমরা অনুরোধ করছি আপনারা অ্যাক্ট করে আমাদের এই ছেলেমেয়েগুলো, তাদের পরিবারের বর্তমান এবং ভবিষ্যৎটা রক্ষা করুন। আজকের দিনে দাঁড়িয়েও যদি বলতে হয় যে এখনও উপায় আছে, কিন্তু সেই উপায়গুলো আমরা বার করব না যতক্ষণ না আমরা একটা political solution to a social problem পাবো। আর তো আমার মনে হয় এর থেকে আর বড় দুর্ভাগ্য কি হবে? যেদিন কোভিড আমাদের ওপর চোখ রাঙিয়েছিল, কোনোদিন কোভিডের একটা দিন গেছে যে একদিনে একসঙ্গে 26,000 লোক মারা গেছে? আজকে যেটা মহামারীতে হয় না, যেটা অসুখ বিসুখে হয় না, আমরা একদিক দিয়ে করাপশন, আরেক দিক দিয়ে ইনএফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন করে আমরা একদিন মুহূর্তের মধ্যে আজকে হাজার হাজার মানুষ এবং তাদের পরিবারকে যেন খড়ির দাগের মতো আমাদের জীবন থেকে আমরা মুছে দিচ্ছি। এটাই কি আমাদের দেশ? এটাই কি আমাদের সোসাইটি? আর আরেক যেটা ধরো, যেমন আমরা আমাদের কিছু ডাক্তারি বিদ্যে বুদ্ধি দিয়ে আমরা নিজেদের কাজ করি, আমাদের যারা কলিগ, যারা সতীর্থ আছেন, যারা উকিল, যারা লয়ার, সামটাইমস I wonder যে যারা আজকে অ্যাডভোকেট জেনারেল, এই জেনারেল, সেই জেনারেল, গভর্নমেন্টকে তো প্রচুর প্রচুর লয়াররা অ্যাডভাইস করছেন। আবার ক্ষেত্র বিশেষে তো বাঙালি, যেমন এখন সমস্ত সারা আইপিএলে একটা বাঙালি প্লেয়ার আছে, সমস্ত সুপ্রিম কোর্টের তো আমাদের লয়ার বাহিনীর মধ্যে একটা বাঙালি লয়ার নেই।
তো সেই লয়াররা যারা পশ্চিমবঙ্গকে নাক মুলে কান মুলে লক্ষ লক্ষ টাকা হিয়ারিংয়ের দাঁড়িয়ে নিচ্ছেন, তারা ভাই অন্তত খালি পশ্চিমবঙ্গের এই টাকাগুলোকে শুষে না নিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে এই অ্যাডভাইসটা দিন যে এটা আপনাদের ওই কালো কোট পরে সাপলুডো খেলার সময় নয়। এটা আপনারা এক একজন সিনিয়র লয়ার, আপনারাও একজন সামাজিক জীব, you are social creatures, আপনাদেরও ছেলে মেয়ে আছে, আপনাদেরও পরিবার আছে। আপনারা আজকে গভর্নমেন্টকে বলুন যে আমরা ওই মামা শকুনির মতো ডান হাতে বাঁ হাতে পাশা ছুড়ে দেবো, সেই পাশা খেলার সময় এটা নয়। ফর ওয়ান্স যে ওই ঘড়ি ধরে ধরে মিনিটে অ্যাপিয়ারেন্স ফিগুলো না নিয়ে আপনার নাম কপিল সিব্বল হোক, দ্বিবেদী হোক, মানু সিংভি হোক, যাই হোক, বাঙালি তো আমরা খুঁজে পাই না, আমি জানি না বাঙালিদের সুপ্রিম কোর্টে ঢোকার হয়তো গেট পাস নেই, যে তারা অন্তত আজকে নিজেদের মধ্যে আমাদের ক্রূর বুদ্ধি কতটা আছে, স্বার্থের পাশা খেলা আমরা কতটা খেলতে পারি, ফর গড সেক সেইখান থেকে সরে আসুন, গভর্নমেন্টকে অ্যাডভাইস করুন। আপনারা পলিটিক্যাল পার্টিকে অ্যাডভাইস করছেন না, আপনারা গভর্নমেন্টকে অ্যাডভাইস করছেন। আপনারা গভর্নমেন্টকে অ্যাডভাইস করুন যে in this hour of crisis যে ওএমআর, যে কপি, যে মিরর ইমেজ আপনাদের হাতে আছে সেগুলোকে এইভাবে প্রডিউস করে whatever be the petition, সেই পিটিশনটা রিভিউ হোক, অ্যাপোলজি হোক, নাক্ষর দিয়ে হোক, মাথায় চাঁটি মেরে হোক, যেভাবেই হোক, সেই পিটিশন সুপ্রিম কোর্টে প্রডিউস করে আজকে এই লক্ষ লক্ষ পরিবারকে রক্ষা করুন। না হলে আপনাদের ওই আইনের কারিগরি আর এই সমস্ত লিগাল ওই লায়নেল মেসির মতো যে ভারতীয় সংবিধান নিয়ে ড্রিবলিং করছেন, আপনাদের জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতাগুলো বিফলে যাবে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমানে যিনি বিজেপির সাংসদ, আজকে তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে সংবাদ মাধ্যমে গতকাল জানিয়েছিলেন যে তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে মুখ্যমন্ত্রীকে একটি কমিটি গঠনের বিষয়ে এই বিষয় নিয়ে চিঠি দেবেন। কিন্তু দেখা গেল শেষ মুহূর্তে সেই যাওয়াটা ভেস্তে গেল, বৈঠকটা ভেস্তে গেল।
দেখো, আমি ডিটেলসগুলো জানি না, আমি কালকের ইন্টারভিউটার খানিকটা অংশ দেখেছি এবং দেখে তো কি বলবো, ভালো লাগাটা কথা না, মনে হচ্ছিল যে আমরা আমাদের এই অ্যাবসলিউট ফেলিয়ারের মধ্যে কোথাও যেন একটা সামান্য আলোর ঝিলিক দেখছিলাম। কারণ ব্রাত্য বসুও অভিজিৎ বাবুকে যে কথাগুলো বলছিলেন তার মধ্যেও কিন্তু যথেষ্ট সিনসিয়ারিটি ছিল। তারপরে আমার মনে হয় আজকের ওই বিভিন্ন জায়গায় মারপিট, পুলিশ লাঠিচার্জ যেগুলো করে এই ব্যাপারটা আবার politically it has become very complicated.
কিন্তু কথাটা হলো যে এখন আমরা তো নিজেদের নিজেদের মধ্যে একটা তর্কাতর্কির থেকে আর একটা তর্কাতর্কি, একটা লাঠিচার্জ থেকে আর একটা লাঠিচার্জ, একটা গণ্ডগোল থেকে আর একটা গণ্ডগোল অবধি আমরা বেঁচে থাকব না আমরা এই সময়কার ক্রাইসিসটাকে উপলব্ধি করে কি করে আমরা এই ক্রাইসিসটাকে রিজলভ করতে পারি, আমরা সেই দিকে এগিয়ে যাব। এবং একদিকে ব্রাত্য বসু, অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি, দুজনকে হাত জোড় করে as a very ordinary human being অনুরোধ করব, আপনারা এবং আপনাদের অ্যাপ্রোপ্রিয়েট কলিগরা যারা আছেন তারা আজকে নিজেদের এই সেন্সিটিভিটিগুলো নিজেদের নিশ্চয়ই আপনাদের আজকে যদি দরকার হয় যে কোথাও আমাদের নিজের স্বাভিমান, আত্মসম্মান, পলিটিক্যাল ইন্টারেস্ট, স্টেচার, পদাধিকার, এই ব্যাপারগুলোকে একটু পিছনে ফেলে রেখে এসে যার হাতে যেটুকু মেটেরিয়াল আছে সেটা অন the table পরিষ্কারভাবে প্রডিউস করে সুপ্রিম কোর্টকে সুযোগ করে দিন to take a proper and final action.
ইতিমধ্যেই যারা চাকরিহারা তারা বলছেন যে রাজ্য সরকার তো বেঁচে গেলেন, কারণ গতকাল যে সুপার নিউমারিক পোস্ট নিয়ে যে সুপ্রিম কোর্ট রায়টা দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ক্যাবিনেটকে নিয়ে যে প্রশ্নটা উঠেছিল সেখানে কিন্তু খারিজ করে দিয়েছেন বিচারপতি। স্বাভাবিকভাবেই তারা বলছেন যে রাজ্য সরকারের এই বিষয়ে বা ক্যাবিনেট তারা বেঁচে গেলেন, কিন্তু আমরা চাকরিহারা হলাম, তাহলে এখন স্বেচ্ছা মৃত্যু ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই।
দেখো, আমার মনে হয় যে রাজ্য সরকারের উপরে সিবিআই ইনভেস্টিগেশন হলো কি হলো না, তার উপরে যেটুকু আমার সাধারণ বুদ্ধি, তাতে কিন্তু এই যে কেস এবং তার নিষ্পত্তি, এই যে যোগ্য অযোগ্যর লিস্টটা বার করা, এর ওপরে কিন্তু এটা নির্ভর করে না। বিতর্কটা ছিল যে কনস্টিটিউশনাল ভায়োলেশন হয়েছে কিনা ইন ওই যে সুপার নিউমারি জবগুলো এগুলো করে, I think that is a related but separate argument. এই দুটো এক আর্গুমেন্ট কখনোই নয়। এখন আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন অন্য পরিপ্রেক্ষিতে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জাজেদের ভূমিকায় আমাদেরও প্রচুর সন্দেহ এবং প্রচুর অসন্তোষ ছিল, কিন্তু এই পার্টিকুলার পজিশনে আমরা কিন্তু বিচারপতিদের ওপর, বিচারপতিরা এখানে তাদের হাত পা বাঁধা, তাদের সামনে যে সাক্ষ্য প্রমাণ ম্যাটার সাবস্টেন্স আছে তাদের তার ওপর রুলিং দিতে হচ্ছে। আমরা যাদের মধ্যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আছে, এডুকেশন ডিপার্টমেন্ট আছে, এসএসসি আছে, সিবিআই আছে, যারা যারা আছে, আমরা যদি একত্রে বসে সুপ্রিম কোর্টের টেবিলের ওপরে তাদের সেই এভিডেন্সটা দিতে পারি, তাদের সেই লিস্ট দিতে পারি, তাদের সেই সাপোর্টিং ডকুমেন্টস দিতে পারি, যার ওপরে একটা লজিক্যাল এবং কম্প্যাশনেট ডিসিশন সুপ্রিম কোর্ট নিতে পারে, that is the need of the hour. এবং সেইটা করতে গেলে আমাদের দলের ওপরে দেশকে দেখতে হবে, আমাদের দলীয় ইন্টারেস্টের ওপরে সামাজিক ইন্টারেস্টটাকে দেখতে হবে, আমাদের পলিটিক্যাল ইন্টারেস্টের ওপরে বর্তমান সোশ্যাল ক্রাইসিসটাকে রেকগনাইজ করতে হবে। আমরা যদি সব জিনিসের মধ্যে এই হিসেবটা করি, আমার তো মনে হয় অনেকে মাথার পেছনে এই হিসেবটা করেন, আহা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ মানে কি? পশ্চিমবঙ্গ ইকুয়াল টু ৮০,০০০ বুথ। আচ্ছা ৮০,০০০ বুথ, কত লোকের চাকরি গেছে? ২০,০০০ লোকের চাকরি গেছে, তার মানে প্রতি ৪টে বুথে একটা করে লোকের চাকরি গেছে। এটা এমন কি সংখ্যা? তার মানে ভোটের ওপরে কোনো প্রভাব নেই, চলুক অরাজকতা চলুক। আজকে যদি এই অঙ্কের ওপর নির্ভর করে আপনি হয়তো একটা পার্টি বা ইলেকশন চালালেও চালাতে পারেন, কিন্তু একটা সমাজ এবং সোসাইটি, একটা জেনারেশনকে কি আপনি চালাতে পারবেন, এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।